চলে আসলাম লাইভে। যারা যারা এই মুহূর্তে অ্যাক্টিভ আছেন একটু যুক্ত হয়ে যাবেন, অল্প কিছুক্ষণ সময় থাকবো।
আসসালামু আলাইকুম। যারা আসতেছেন একটু ডাবল টাচ করে দিবেন, স্ক্রিনটা ডাবল টাচ করে দিবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবেন। অল্প কিছুক্ষণ থাকবো এই লাইভে, তাই আপনারা যে যেখানে যে অবস্থায় আছেন, আপনাদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা সবসময় থাকবে, হিংসা নয়, ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে চাই। যারা যারা আসতেছেন একটু ডাবল টাচ করে দিবেন। আমি একেবারেই নতুন ইউটিউবে, তাই আপনারা যে যেখানে যে অবস্থায় আছেন সবাই একটু ঝটপট করে যুক্ত হবেন। আর কি কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু বলবেন, যে যেখান থেকে যুক্ত হচ্ছেন একটু দয়া করে বলবেন। আর যারা যারা আসতেছেন স্ক্রিনটাতে একটু ডাবল টাচ করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দুজন দেখা যায়? ওই যে কোনো দুজন চলে গেল।
স্বনামধন্য মহাপরিচালক ও পীরে কামিল আল্লামা।
শাহ সালাউদ্দিন নানুপুরি শাহ বারাকাল্লাহু।
যারা আসবেন তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ডাবল টাচ করে দিবেন সবাই।
উক্ত অনুষ্ঠানে ওলামায়ে কেরাম উপস্থিত থাকিবে। উক্ত খতমে বুখারী ও দোয়া মাহফিলের আয়োজনে আপনারা দলে দলে
যারা যারা আসতেছেন দয়া করে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটু ডাবল টাচ করে দিবেন, একটু ডাবল টাচ করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবসময় আপনাদের জন্য ভালোবাসা সবসময় থাকবে। আসলে আমি একেবারেই নতুন ইউটিউবে, যারা যারা এই মুহূর্তে অ্যাক্টিভ আছেন ইউটিউবে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। যারা আসতেছেন একটু ডাবল টাচ করে দিবেন, কি কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু বলবেন, কারণ আপনাদের জন্য, আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্যই এই লাইভ অনুষ্ঠানের আয়োজন। তাই আপনারা যে যেখানে যে অবস্থায় আছেন সবাই একটু যুক্ত হবেন।
ও আল্লাহ রে, দে আমার একটা ফান দে।
আর কে কখন কি কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট রেখে যাবেন। সাপোর্ট টু সাপোর্ট থাকবে। আমি একেবারে নতুন নতুন মানুষ ইউটিউবে, তাই আপনারা যে যেখানে যে অবস্থায় আছেন একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর আমাদের পঞ্চগড় জেলায় প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড শীত। আপনাদের এলাকায় কার এলাকায় কেমন ঠান্ডা একটু বলবেন, কারণ হিংসা নয় ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে চাই। যারা আসতেছেন আমার অনুরোধ থাকবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটু ডাবল টাচ করে দিবেন, কারণ আপনাদের সহযোগিতা নিয়েই এই সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মে চলতে চাই। তাই আপনারা যে যেখানে যে অবস্থায় আছেন সবাই একটু যুক্ত হবেন।
মোবাইল পাল্টাইছে না দে।
না, ওটাই সবাই একটু ডাবল টাচ করে দিবেন, ডাবল টাচ করে দিবেন, একটু ডাবল টাচ করে দিবেন প্লিজ। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যে যেখানে আছেন যে অবস্থায় আছেন সকলের প্রতি ভালোবাসা শ্রদ্ধা থাকবে সবসময়।
হ্যাঁ, রুম ভাড়া সহ
হিংসা নয় ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে চাই।
না থাকলে কি করা যায়?
তাই আপনারা যে যেখান থেকে যে অবস্থায় আপনারা যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানিয়ে দিবেন।
হ্যাঁ।
যারা আসবেন একটু ডাবল টাচ করে দেবেন প্লিজ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেন নাই তারা একটু সাবস্ক্রাইব করবেন, একটু ডাবল টাচ করে দিবেন।
আচ্ছা ঠিক আছে।
আমি আপনাদের সহযোগিতা কামনা করি, কারণ যারা সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মে অনেক দূরে গিয়ে গেছেন তাদের প্রতি সহযোগিতা কামনা করি।
আমি শনিবার বা রোববারে যাবো। না, কালকে বৃহস্পতিবার না, শুক্রবার শনিবার।
আপনারা অবশ্যই একটু সহযোগিতা করবেন, একটু ভালোবাসাতে পাশে থাকবেন, আপনাদের মতামতটুকু জানিয়ে দিবেন। আর আমার ইউটিউবের ভিডিও সম্পর্কে যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে আপনারা করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
একটু ডাবল টাচ করে দিবেন, যে যেখান থেকে আসেন একটু ডাবল টাচ করে দিবেন।
খাবা?
আসসালামু আলাইকুম। হ্যাঁ এদিকে। ঠিক আছে।
পানি খাবা? পানি খাবা? পানি খাবা?
সবাই সবাই একটু ডাবল টাচ করে দিবেন প্লিজ। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন নাই তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটু ডাবল টাচ করে দিবেন।
কত ভাই?
কি কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু বলবেন দয়া করে, কারণ অবশ্যই আপনাদের সম্পর্কে একটু জানার প্রয়োজন।
চা খাইতেছি।
আপনাদের সঙ্গে পরিচিত হতে চাই, আন্তরিকতা সৃষ্টি করতে চাই। তাই আপনারা কি কোথা থেকে যুক্ত হচ্ছেন, কি কোথা থেকে দেখছেন একটু বলবেন।
কোথা থেকে যুক্ত আছেন প্রিয় ভাই একটু বলবেন, একটু বলবেন। আপনাদের সঙ্গে একটু পরিচিত হওয়ার লক্ষ্যে এই লাইভ অনুষ্ঠান আয়োজন। কোথা থেকে যুক্ত আছেন একটু বলবেন। আর যারা আসতেছেন একটু ডাবল টাচ করে দিবেন,
ঠান্ডা পানি রে বলছি ভিজে যাই।
কি বলা পানি ফেলানোর মতো কোনো বুদ্ধি আছে?
ওটা হলো যে এক গিলের পানি বাঁচিয়ে পারে ওরা। ওটা হলো পানি দিয়ে দেবে কত গরম।
একটু ডাবল টাচ করে দিবেন। যে যেখান থেকে যুক্ত আছেন একটু বলবেন, একটু কমেন্ট করবেন, কি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। আর যারা নতুন আসছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলের প্রতি ভালোবাসা শ্রদ্ধা সবসময় থাকবে। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ দেন
যে যেখান থেকে যুক্ত হচ্ছেন একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ।
প্যান কার্ডটা টেয়া নেই, ভদ্র মতো টেয়া নাকি?
চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন,
একটা চা, একটা কেক, আমার একটা চা, 5টা সিগারেট, একটা পান, একটা পান, পান ভাত, পান আমি টিয়া আমরা চারটিয়া পান ভাত, মানে এই জন্য
একটু ভালোবাসা দিবেন, একটু কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আপনার প্রতি শ্রদ্ধা ভালোবাসা সবসময় থাকবে, হিংসা নয়, ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে চাই।
30 20 50।
তো ঢাকা গেছে।
আমি বাড়িতে শুনলাম, বাড়িতে শুনলাম
হ্যাঁ আচ্ছা,
না, বাড়িতে আহি শুনলাম যে ঢাকা গেছে।
আজকে আওয়ার কথা কালকে
ফোন দিতে পারে কুটি আছে? হ্যাঁ নুসা, ফোন দাও তো, ফোন দিয়ে শুনে কুটি আছে, আচ্ছা নাকি বাজার?
বাবু বাবু ফোন ধরেছে, কি যে ব্যাপার?
জামাই না কেরা
হ্যালো, তুই কই? রুমে। 4,500 করে হিসাব করে কত টাকা হয় আর বাবার বেড়া 5,000
বিড়ি বাবাটা।
না।
হিসাব করে টিয়া নিস।
আর 10টা বিড়ি আছে।
হ্যাঁ, কেমন আছিস?
তো আবার ফোন দিলাম, আমাকে বিকালে ফোন দিছিল, কথা কইলাম, ওখানে আবার ফোন দিলাম ধরলো না, কাইটা দিল।
ঠিক আছে।
তো
ঠান্ডা কেমন রে?
যারা আসতে আসছেন একটু ডাবল টাচ করে দিবেন।
ব্যস্ত আছে মনে হয়।
নাই, কি পছন্দ ঠান্ডা রে।
তোরাই দিব টিয়া, কথা হয়েছে, আমি কথা কইছি না?
আর ওই টাকাটা হয়েছে কি রে?
হ্যাঁ, তোর কথা কই দিছি, আমাকে বাইশের কাছে টিয়া দিয়ে দিবেন।
ওই 10,000 কত দিল
যে যেখানে আছেন, যারা অ্যাক্টিভ আছেন সবাই একটু যুক্ত হন অল্প কিছুক্ষণ সময়। যারা আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা একটু সাবস্ক্রাইব করবেন, একটু ভালোবাসাতে পাশে থাকবেন। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু বলবেন।
ওই দিকে যেন ওরা ঠান্ডা বেশি হইলো।
আচ্ছা ঠিক আছে, কালকে আমি ফোন দেবো, ফোন দিলে পরে।
5টি হ্যাঁ 10টি নাও।
ওই তো খুচরা গুলো দেয়, 10টাই দাও।
নাই তো। বুঝলে না?
তাহলে ওই আসলে আমাদের ভাই না না।
আসলে ভারী লাগা আমার দিয়ে দাও, পরে নিও।
ভাই না গেছে আমার।
এই বাসাটা কি?
লাইভ।
খাইলাম।
সবাই একটু ডাবল টাচ করে দিবেন ভাই, যারা আসতেছেন একটু ডাবল টাচ করে দিবেন, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন।
আমার খালি ভুয়া দলিল করে করে
3 হাতের 3 হাত আছে না, মধ্যে যদি সুতা খান টানি নতে তাহলে সুতা তো আছে।
যারা আসতেছেন দয়া করে একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি নতুন মানুষ, আপনাদের সহযোগিতা চাই, আপনাদের ভালোবাসা চাই। সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটাকে ডাবল টাচ করে দিবেন।
খাওয়ার না গো না।
এমিলে তো ধ্বংস।
আর
আর হারালেতে কি বহরে এই সিগারেট খায় আর কলজাটা পঁচিশে।
অর্থাৎ গোলাপগঞ্জ গোলাপগঞ্জ রোডটা পার হলেই তো ভুললি।
হুম হুম সবাই সবাই একটু ডাবল টাচ করে দিবেন। আর যারা যারা আমার লাইভ এতক্ষণ ছিলেন, সকলের প্রতি শ্রদ্ধা ভালোবাসা সবসময় থাকবে। আসলেও একটু সমস্যার কারণে মিউট করা ছিল, তাই আপনারা যারা যারা আসতেছেন একটু ডাবল টাচ করে দিবেন। আপনাদের সহযোগিতা কামনা করি। একটু ভালোবাসাতে পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আর আমার এই চ্যানেলটি একেবারেই নতুন, এই চ্যানেলটাতে একটু ভালোবাসা দিবেন, আমি আপনাদেরকে ভালোবাসাতে পাশে থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কি বাসায়?